দেখো বাবাজি, অনেকদিন হয়ে গেল দেই দেই করে আর দেওয়া হচ্ছে না। এখন তোমরা যদি দেরি করো তাহলে ব্যবস্থা তো আমাকেই নিতে হবে। ঠিক আছে?
আপনি কি আমাকে থ্রেট করতেছেন নাকি?
কেন তোমাকে থ্রেট করতে যাব? তোমার বাবা আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মানুষ, আমার শিক্ষক। সেই দিক থেকে আমি তোমাকে বললাম যে টাকাটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করো। ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
স্যার কি তোমার কাছেই আছে?
জি আব্বা তো বাসায় আছে, তবে বাসায় কিছু গেস্ট আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, স্যারকে বলো আমি এসেছিলাম।
জি
ঠিক আছে, আসি, ভালো থেকো।
ঠিক আছে, জি সালাম। সালাম।
ঘুমাবা না?
যাও পরে ঘুমাবো না,
কি পরে ঘুমাবো? সকালে অফিস আছে না? চলো চলো।
থাকুক। আরে ভাই, আমার যদি ঘুম আসে তুমি কি এখানে আমার বসায় রাখতে পারবা? যাও পরে ঘুমাবো।
কি হয়েছে?
ওই যে আমাদের গ্রামের মেম্বার আছে না,
কোন মেম্বার?
মিন্টু মেম্বার,
হুম,
সে আমার অফিসে এসে আমার এক প্রকার থ্রেট করে গেছে।
কি বলছে?
বলছে যে আপনারা আপনাকে ওই বাড়িটা নিবেন কিনা বলেন, যদি বন্ধক ছুটান ছুটান, নাহলে আমি আমার ব্যবস্থা করব। আমার মেজাজ খারাপ হয়ে গেছে। মিন্টু মেম্বারের মতো একটা মেম্বার সে আমার থ্রেট করে গেল।
তখন কি করবা, টাকা দিবা?
আরে ভাই, টাকাটা তো ইস্যু না, তুমি জিনিসটা এখনো ধরতে পারতেছো না। ইস্যুটা হলো যে তুমি, আরে ভাই আমার লোকে এই অ্যাটিটিউড করলো, ওর মতো 100 মিন্টু মেম্বার আমি আমার আশেপাশে লয়ে ঘুরি।
আচ্ছা হয়েছে, মাথা গরম করে আবার টাকা দিয়ে দিও না, মাথা ঠান্ডা রাখো।
মেজাজটাই খারাপ করে দিলা।
চলো চলো চলো।
কত বড় সাহস, কি অ্যাটিটিউডটা সে আমার দেখাইলো আমার অফিসে আইসা।
আচ্ছা হয়েছে তো, মাথা ঠান্ডা করো, চলো ঘুমাবা, চলো উঠো।
হোসেন ভাই,
ও ভাই, এত দেরি করলাম যে।
হ্যাঁ লাস্ট ডাবল টিপটা মাইরা এলাম, তারপর রিক্সা জমা দিয়ে আইছি।
ঠিক আছে, কিন্তু জানের উপর দে না, টাকা দরকার আছে। তাই বলে নিজের কষ্ট দিয়ে খালি টাকার পিছনে দৌড়ে লবি? হ্যাঁ, আগে জান ঠিক রাখা লাগবি।
কত কত হইছে?
আমার জমা টমা দিয়া খাইছি না 1025 টাকা।
ঘটনা কি? রিক্সা তো আমি আপনার থেকে বেশি চালাই, কামান তো আপনি আমার থেকে বেশি।
হ্যাঁ, কত হয়েছে?
জমা টমা দিয়ে 750।
আলহামদুলিল্লাহ, নতুন হিসেবে এটা মেলা। আপনি কি গলি মলি চেনেন নাকি? হ্যাঁ, কেবল শুরু হলো না প্রথম দিনই কি একেবারে আমার উপর উঠতে চান নাকি? আচ্ছা দেন, যাক আমার ভাই, যাক আমাদের উদ্দেশ্য সফল হবে ইনশাল্লাহ। আচ্ছা এই 200 না, এই 50 আর এলে 50, এই 300 আমাদের কালকে খাওয়া খরচ। হ্যাঁ, আর আল্লাহ রহমতে এখানে যা থাকলো আমাদের ব্যবসার। হ্যাঁ ভাই, কিসে?
হ্যাঁ কিছু না হোসেন ভাই, আমার একটাই চাওয়া, এই যে কষ্ট কইরা টাকা জমাইতেছি, রিক্সা চালাই, ভাতের হোটেল দিমু, টাকা কিছু জমায় বাবার হাতে বাড়ির দলিলটা বুঝাই দেওয়া, অনেক টাকা লাগে। এই ভাতের হোটেল দিয়া রিক্সা চালায়া এত টাকা জমানো কি সম্ভব? সম্ভব না।
আল্লাহ ভরসা ভাই, আল্লাহ চালি তো কত কিছুই হয়। আমরা চেষ্টা করে যেতেছি, দেখা যাক, আল্লাহর উপরে ভরসা রাখেন। যান এই ভাই, তাহলে এই ব্যবসার টাকাটা আপনার কাছে থাক জমা।
আরে না না, টাকা পয়সা সব আপনার কাছে রাখেন, আমার কাছে দিয়েন না, হারায় উড়ে যাবে। এটাও রাখেন।
আচ্ছা তাহলে ডয়ারে রেখে দেবো মানে। আচ্ছা ফেরে আসেন, যান ফেরে আসেন। আল্লাহ মানুষটার আশা পূরণ করে দিও তুমি আল্লাহ। আহারে মানুষ।
রে তোর আপা কই?
আপু তো রান্না করে।
এই মো, আসো আসো, পরোটা দে।
হ্যাঁ আসি।
ইয়ে কই ফাইজা মামুনি কই?
ফাইজা বাবা আসো।
মামুনি আসো।
আমি খাবো না।
কেন বাবা? আসো আসো।
আসো, বাবা ডাকে না।
কই কি হয়েছে বাবা? বসো, এদিকে আসো।
খাবো না।
বাবা তুমি যদি না খাও তাহলে তো তুমি বড় হতে পারবা, তুমি তো ছোট্ট থেকে যাবা।
আর কত বড় হবে? আমার থেকে তো বড় হয়ে গেছে।
এগুলো কি কথা? হ্যাঁ
তুমি দেখো আমার থেকে কত বড় হয়ে গেছে।
কি বল? হ্যাঁ এই দাদা, হ্যাঁ তুমি কি খাবা মামুনি?
কি ডিম
হ্যাঁ দিব দেই
কি নিবা? নাও, দাও তো, দাও তো।
বাবা খাওয়াই দিব। আচ্ছা হুম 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 বেশি বেশি খেতে হবে, খেয়ে শক্তি জোগাড় আর বড় হতে হবে। হুম
তুমি আমাকে জোর করে খাওয়াচ্ছ কেন?
বাবা বললাম না, তুমি যদি না খাও বড় হতে পারবে না, আর বড় যদি না হও তাহলে তো বড় স্কুলে পড়তে পারবো না, ভার্সিটিতে পড়তে পারবো না, ঠিক আছে?
তোমার বাবাকে তোমাকে জোর করে খাওয়াতো?
ওরে বাপ রে বাপ, তোমার দাদুর চোখের দিকে তাকালেই চোখ রাঙানো দেখলে আমি শেষ। বাবা আমরা তো বড় হয়েছি গ্রামে, হাটে ঘাটে মাঠে সারাদিন খেলাখেলি দৌড়াদৌড়ি ছাপ চাপ করতে করতে। একবার কি হয়েছে জানো, বাবা না পুকুরে সাঁতরাচ্ছি সাঁতরাচ্ছি সাঁতরাচ্ছি, উঠি না, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা হয়ে গেল। তারপরে তো তোমার দাদু এসে চোখ গরম করলো, এক ওরে বাপ রে বাপ, বিশ্বাস করো আব্বার তো এখন মেজাজ কমে গেছে। ওই সময় বাবার চোখ দেখে আমি শেষ। ওই রাতে আমার 103 ডিগ্রি জ্বর হয়েছে, বুঝছো? তোমরা তো বাবাকে ভয়ই পাও না। নাও।
তাহলে তুমি দাদি দাদার সাথে থাকো কিভাবে? দাদি মিস করো না?
ফাইজা এত কথা বলবো না, খাও।
হ্যাঁ মিস করবো না কেন, মিস তো করি।
তাহলে দাদি এখানে নিয়ে আসো।
বাবা তোমার দাদু তো ওই যে তোমার দাদুর একটা ফ্রেন্ড অসুস্থ, ওখানে গেছে সেবা করতে, বুঝছো বাবা? ঘুরে তারপর চলে আসবে। আর ওই যে তোমার দাদু নেই কি কি তার বাবার বাসি গেছে, ঠিক আছে? ওখানে কদিন বেড়ায় এসে তারপর চলে আসবে। হুম
শেষ করো, খাও, শেষ করো। কলা খাও একটা, কলা খাও একটা।
না। ও নেই। ভাইয়া, আন্টির সাথে তো কথা হচ্ছে।
হুম না
চা খাবা না কফি খাবা? চা।
দাও একটা, দাও দাও একটা।
তুই চা।
La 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 la.
Upgrade your life with Gigabyte.
ও কি অফিস চলে আসলা?
কেন আসতে পারি না?
না আমি তো সেটা বলিনি, বললাম যে এই যে আসার আগে একটা ফোন টোন দিয়ে আসবা না, একটা মিটিংয়ে ছিলাম, তুমি কতক্ষণ বসেছিলা?
সারা জীবন তো বসেই আছি।
বাহ, তো বলো হঠাৎ কি মনে করে?
ফাইজাকে আনতে যাইতে হবে, কিন্তু ওর স্কুল ছুটিতে দেরি আছে, তাই ভাবলাম তোমার সঙ্গে দেখা করে যাই।
তুমি এত আগে বেরোইছো কেন? আর একটু পরে বেরোতে।
আরে বাসায় একলা একলা থাকতে ভালো লাগতেছিল না, ভাবলাম তোমার সঙ্গে কথা বলে যেতে একটু ভালো লাগে।
বাহ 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 বাহ, খুব ভালো লাগলো যে আমার সাথে কথা বলে তোমারও খুব ভালো লাগে, দারুণ।
রং করো না, টাকা দাও 20,000।
কেন?
ফাইজাকে আনতে যাবো, রিক্সা ভাড়া দিব।
খুব দুষ্ট হয়েছে তাই না?
দুষ্ট হয়ে নাই, তুমি তো আর জীবনে নতুন গাড়ি কিনবা না, আমাকে আর আমার মেয়েকে রিক্সাই চড়তে হবে, তো রিক্সা ভাড়া লাগবে না? দাও টাকা দাও।
হ্যাঁ কিনবো তো, কিনবো, কিনে আমি নতুন গাড়িটা ইউজ করব, তোমাদের মামাইকে পুরনো গাড়িটা দিয়ে দেবো আর কি।
দাও টাকা দাও।
সিরিয়াসলি?
হ্যাঁ কিছু কেনাকাটা আছে।
ও আচ্ছা, তারা আমি বুঝতেছি না ক্যাশ এত হবে কিনা কে জানি।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
বল, দুপুরের লাঞ্চের ব্যবস্থা কর।
জি স্যার। নাবিলা ম্যাডাম বললো আপনারা বাইরে লাঞ্চ করবেন।
হ্যাঁ,
বাইরে লাঞ্চ করবেন বলুন।
ও হ্যাঁ, ওই মিটিংটা তো ক্যান্সেল হয়েছে, নেক্সট উইকে তারা অফিসে আসবে।
কি বলেন, নাবিলা ম্যাডাম জানে এই যে মিটিং ক্যান্সেল হয়েছে যে?
কি? না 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 না, আমি বলতে ভুলে গেছি, তুই জানায় দে।
জি স্যার।
ঠিক আছে, ধরো।
লাঞ্চ করো না এখনো?
না দেখলাম না যে মিটিং থেকে বেরোলাম, কি প্রেশারে থাকি, লাঞ্চ কি করে করবো। আজকে একসাথে লাঞ্চ করো, দেখো আমি কি খাই অফিসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবেন? ঠিক আছে যান।
নিপাপা, এই আপনারা তো একটা কিঞ্চিত সুখবর দেওয়ার ছিল।
বলেন।
এই যে আপনারা যে ফ্ল্যাটে থাকেন না, এই ফ্ল্যাটটা তো কাকা আমার নামে লেখা দিছে। যদিও আমি এখন সাথে করে মিষ্টি আনতে পারিনি, সন্ধ্যার সময় আপনারা মিষ্টি এনে দিব, আপনি কিন্তু একা একা খাইবেন, কাউরে দিবেন না, ঠিক আছে?
আসলে কি আপনার কাকা এই ফ্ল্যাটটা আপনার নামে লিখে দিছে?
আরে খালি কি এই ফ্ল্যাট, পাশে যে একটা বিল্ডিং। কাকা, এই তোমার পাঞ্জাবিতে দাগ পড়ছে কেমনে? হ্যাঁ, সকালে না ইস্তারি করে দিলাম।
তুই এনে কি করস?
কাকা হয়েছে কি, আমি এনদা যাইতেছিলাম, পরে যে সিঁড়ির উপরে এই যে কলিং বেলটা আছে না, এনে দেখছি একটু সমস্যা, পরে আমি এটা ঠিক করতে গেছি, একটা চাপ দিছি, নিপা তো দরজা খুলে আলাইছে।
কলিং বেল কি খালি এই তোর ফ্ল্যাটেরটাই দেখস না সারা বিল্ডিং এরটাই দেখস?
কাকা এই ফ্ল্যাট আমার হইব কে, এই পুরা বাড়ি তো তোমার।
তোরে আমি এই ফ্ল্যাট কবে লিখে দিলাম?
কাকা প্লিজ কাকা, এই বারাটিয়ার সামনে আমার আমার মান সম্মানটা তুমি মাইরো না কাকা, নিচে নিয়ে আমার জুতা মাইরো মাইরো না এখানে কাকা প্লিজ।
ছোট লোক বেদব কোথাকার, তার আমি ফ্ল্যাট লিখে দিছি। নেপা, আমার ভাতিজার একটু ব্রেন শর্ট আছে, তোমার ডিস্টার্ব করলে এরপরে তুমি ওর মুখ বরাবর ছ্যাপ মেরে দিবা, এরপরেও যদি না মানে আমারে বলবা, ঠিক আছে? চোচা বন্ধ করে দাও, চাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ,
হুম, তাকায়ও না, যাইকো না।
কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভাবি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা চাচু, তুমি রিক্সা চালাচ্ছ কেন?
চলো তো, আসো, চলো।
মা, আমার তো রিক্সার জন্যই ওয়েট করছি, খায়রুল চাচু রিক্সায় চলে যাই না।
চলো তো, এখানে বাসায় এসো।
টাটা।
লা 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 লা।
মা, তুমি খায়রুল চাচুর সাথে এমন করলে কেন?
শোনো মা, খায়রুল চাচুর সঙ্গে যখন রাস্তাঘাটে দেখা হবে তখন কথা বলবা না, তাকে চিনবা না। হুম?
কেন?
তোমার ফ্রেন্ডরা যদি দেখে যে তোমার চাচু রিক্সা চালাচ্ছে, তাহলে তোমাকে নিয়ে হাসাহাসি করবে না, ট্রল করবে না, তোমাকে অপমান করবে। সেটা ভালো লাগবে তোমার?
কিন্তু সে তো আমার চাচু।
ঠিক আছে চাচু, কিন্তু যখন বাসায় দেখা হবে তখন কথা বলবা, কিন্তু রাস্তাঘাটে দেখা হলে তার সঙ্গে কথা বলবা না, মনে থাকবে?
হুম।
হ্যাঁ। আর আমাকে তাড়াতাড়ি যান।
জি স্যার।
আমার অফিসে কত বছর?
3 বছর স্যার।
এই 3 বছরে তুই কি শিখলি?
স্যার আমার কি কোনো ভুল হয়েছে?
কিছু কিছু ভুল নিজেকে খুঁজে বের করতে হয়।
স্যার আমার ভুল হলে বললেন স্যার, আমি এত কিছু বুঝি না তো।
অফিসিয়াল কোনো ইনফরমেশন বাইরের মানুষের সামনে কি বলা উচিত?
অবশ্যই না স্যার।
তাহলে তুই কেন বললি ম্যাডামের সামনে? আমার মিটিংয়ের কথা কেন বললি?
আমি মিটিং এর কথা বলিনি তো স্যার, আমি লাঞ্চের কথা বলছি।
আরে গাদা, ওইটাই তো, লাঞ্চের সময় যে বাইরে যে মিটিং আছে সেটার কথাই তো বলতেছি, সেটা কেন বলবি তার সামনে?
স্যার উনি তো ম্যাডাম, আপনার ওয়াইফ।
শোন, একটা কথা মনে রাখিস, এখন থেকে অফিসের কোনো ইনফরমেশন তোর আপন মা বাবা, ইভেন তোর ওয়াইফকেও জানতে দিবি না। অফিসের ব্যাপার শুধু অফিসে থাকবে, বাইরে যাবে না। ক্লিয়ার?
জি স্যার।
যা।
Sorry sir.
খালামণি, রিক্সা চালানো কি খারাপ?
হুম, তোমাকে কে বলছে?
তুমি জানতে না যে খায়রুল চাচু রিক্সা চালায়?
তোমার খায়রুল চাচুর সাথে দেখা হয়েছে?
হ্যাঁ দেখা হয়েছে, কথা বলেছি, কিন্তু মা বলেছে তাকে রাস্তায় দেখে তার সাথে কথা বলা যাবে না, কারণ সে রিক্সা চালায়।
কথা বলো নাই?
যদি কথা বলি তাহলে আমার সব বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করবে।
দেখো না তোমার নানু যে তোমার মাকে বলদি বলে, এই জন্যই বলে। বাবা, কোনো কাজই খারাপ না, সব কাজই ভালো। এই যে দেখো, যারা রিক্সা চালায় তারা যদি রিক্সা না চালায় তাহলে তুমি সকালে স্কুলে কিভাবে যাইতা? তো এটা তোমার হেল্প হচ্ছে না? ঠিক তেমনই আমাদের বাসার মধ্যে থেকে যারা ময়লা নিয়ে যায়, তো ময়লা নেওয়া যদি অফ করে দেয়, বাসায় ময়লার স্মেল হবে না?
হুম
তো তারা আমাদের হেল্প করতেছে না?
হুম।
তাহলে বলো, রিক্সা চালানো, ময়লা নেওয়া বা যে কোনো কাজ যেটা আমাদের হেল্প হয়, সেটা কি খারাপ?
না, খারাপ না।
হ্যাঁ, কোনো কাজই খারাপ না।
কিন্তু মা তো বলল যে।
বাবা, তোমার আম্মুরও অত একটা দোষ নাই। আমাদের সোসাইটিটা না তোমার আম্মুকে ওইভাবেই বড় করছে, কিন্তু আমাদের সোসাইটিটা চেঞ্জ হয়ে যেতে পারে।
কিভাবে?
তুমি করবা?
আমি?
হ্যাঁ।
কিভাবে?
এই যে অন্যদেরকে রেসপেক্ট করবা, সবাইকে হেল্প করবা, আর যখন তুমি রেসপেক্ট করবা তোমাকে দেখে তোমার ফ্রেন্ডসরাও রেসপেক্ট করবে। তো দেখো, আমি, তুমি, তোমার ফ্রেন্ডস, আমরা মিলেই তো সোসাইটিটা হয়, তাই না?
হুম।
তো আমরা যখন সবাই সবাইকে রেসপেক্ট করব, সবাই সবাইকে হেল্প করা স্টার্ট করব, সোসাইটি তো চেঞ্জ হতে থাকবে, ভালো হতে থাকবে, তাই না? তো কোনো কাজই ছোট খারাপ কিছুই না, সব কাজই ভালো, আর সবাইকে রেসপেক্ট করবা, ঠিক আছে?
তাহলে আমরা কি রিক্সা কিনি?
রিক্সা কিনবা?
হুম।
ঠিক আছে, একটু বড় হও তারপর রিক্সা কিনো।
তুমি তো বলছো তুমি কিনবে না?
না, আমি রিক্সা কিনবো না, আমি একটা বাইক কিনবো।
তাহলে আমি বাইক কিনবো।
ঠিক আছে, তাহলে তুমি বড় হও, আমরা দুজন মিলে একসাথে বাইক চালাবো। ওকে? এখন খালি বড় বড় কথা।
<laughs>